হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমি লেক টাউনে, কলকাতা লেক টাউনে একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম, সিকিউরিটি ট্রেনিং। সেখানে গিয়ে আমাদের থাকার জায়গা ছিল না, সেই জন্য আমরা একটা হোটেল নিয়েছিলাম। পিজি খুঁজেছিলাম, পাইনি। তো আমরা দুজন ছিলাম, দূর থেকে গিয়েছিলাম, আমি হলদিয়া থেকে আর একজন গেছিলো মগরাহাট থেকে। তো ও দিদি আর আমি, আমরা দুজন মিলে একটা রুম নিয়েছিলাম। আমাদের ট্রেনিং যতদিন চলছিল, তো আমরা এই হোটেলেই ছিলাম। হোটেলটা খুবই সুন্দর, কোনো অসুবিধা ছিল না। ম্যানেজারও খুবই ভালো ছিল, একটু কম সময়ে আমাদেরকে দিয়ে দিয়েছিল। খুব বড় একটা রুম দিয়েছিল। রুমটা একটু দেখলেই বুঝতে পারবে, আমি একটু পরে রুমটা দেখাবো কত বড় রুমটা ছিল। তো সকালবেলা আমরা স্নান করে উঠে পড়েছিলাম। তো প্রথমে আমি স্নান করে নিয়েছিলাম, দিদি তারপরে স্নান করেছে। তো আমি তৈরি হয়ে গিয়েছি, দিদি তৈরি হচ্ছিলো, কারণ আমাদেরকে 9টার মধ্যে সেন্টার পৌঁছাতে হবে। সেখানে গিয়ে আমাদের ট্রেনিংটা শুরু হবে। ট্রেনিংয়ে আমাদের সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে ট্রেনিং চলতো। তো আমি অসুস্থ ছিলাম, ওষুধ ফষুধ টাইম মতন খেয়ে আমি তৈরি হয়ে গেছিলাম। তারপর দিদি তৈরি হচ্ছিলো, তো দিদিও এখন তৈরি হয়ে গেছে। আমরা এবার দুজনেই বেরোবো। আমি একটু শরবত খেয়ে আর বিস্কুট খেয়ে ওষুধগুলো নিয়ে নিয়েছিলাম। তা আমাদেরকে টাইম মতন ক্লাসে পৌঁছোতে হবে। তা দিদি এখনও তৈরি হয়নি, হচ্ছে, দিদির একটু তৈরি হতে দেরি হচ্ছে। দিদি তৈরি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। চাবিটা লাগানো হবে। হোটেলটা একটু দেখো, আমাদের রুমটা কত বড় ছিল। তো আমরা দুজনে, অর্থাৎ ডবল বেড ছিল, কিন্তু একটা বেডেই আমরা দুজনে শুয়ে ঘুমিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। এবার আমরা বেরোবো। দিদির একটু দেরি হচ্ছে, কিছু করার নেই, একসঙ্গেই আমরা বেরোবো। কারণ কলকাতার রাস্তাঘাট আমি খুব একটা জানি না, দিদির সঙ্গে যাব। তো দিদির ভরসায় আমাকে আমার ছেলে রেখে আসছিলো, কারণ আমি কলকাতার রাস্তাঘাট খুব একটা জানি না। তো ওটা মাধবীদি, মাধবীদি আমাকে খুবই হেল্প করেছে। আমি অসুস্থ ছিলাম, আমাকে খুবই আমার পাশে দাঁড়িয়েছিল বা আমাকে সমস্ত সব কিছু থেকে হেল্প করেছিল। এটা আমাদের হোটেলের বাইরের। আমরা বেরিয়ে পড়েছি, কারণ 5-10 মিনিটের রাস্তা, আমরা হেঁটেই যাব। কেন কলকাতার অলিগলি রাস্তা, সেখানে কোনো ভেতরের দিকে ট্যাক্সি বা গাড়ি যাবে না, তো আমরা হেঁটেই যাব। তো আমাদের কোম্পানির নাম ছিল S&IP company.
খুবই ভালো, ট্রেনিংটাও আমাদের খুব সুন্দর চলছিল। তারও ভিডিও আছে, আমি আর পরে ছাড়বো। তো আমাদেরকে বেরানোর টাইম হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেখো হোটেলটা দেখো। চাবিটা আমরা ম্যানেজারকে দিয়ে যাব, কিন্তু পরে দেখলাম ম্যানেজার অফিসে আসেনি, ফোন করে ডাকা হলো, কারণ আমাদেরও দেরি হয়ে যাচ্ছিলো। দেখো অফিসে আসেনি, চাবিটা আমরা দিয়ে যাব।